এই বাইকটি যে পাঁচশো কিলো চলা তার প্রথম প্রমাণ পিছনের টায়ারের রং এবং টায়ারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর একটা প্রমাণ দুইটি চাবি কোনটা ব্যবহার করেছে এটা আপনারা ধরতে পারবেন না, আমি নিজেই ধরতে পারি নাই, আপনারাও পারবেন না ইনশাআল্লাহ। আর একটা প্রমাণ এই যে স্টিকারটা দেখেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। মাত্র পাঁচশো কিলো চলা, এই পাঁচশো কিলো চলা যে আছে এটা আবার ভাবেন না যে মিটার কম কমে দেওয়া আছে, কিলোমিটার কমানো আছে, অসম্ভব। আমি প্রথমেই বলছি এই পাঁচশো কিলো চলা থেকে যদি আমি এক কিলো কমে থাকি সেই দায়ী আমি থাকবো, ক্লিয়ার, সেই দায়ী আমি থাকবো ইনশাল্লাহ। কথা ইস কথা। এই বাইকটি ডেকোরেশন থেকে নিয়ে যা যা আছে সবকিছুই অরিজিনাল আছে এবং ডেকোরেশনও করা আছে, যেমন বাম্পার পেছানো আছে, রেসলিং দিয়া ক্যারিয়াল পেছানো আছে, আরো যা যা লাগানো দরকার সব কিছুই লাগানো আছে। মানে আপনি দুই টাকা এই বাইকটি যে খরচ করবেন এটার আর সুযোগ নেই, সব কিছুই অল ওকে আছে। চব্বিশের শেষের বাইক, এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। এই বাইকটি আসলে পাঁচশো কিলো চলা আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন। তো এখন দেখাবো বিস্তারিত, বিস্তারিত দেখা পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমে সামনে টায়ারটা দেখেন, একদমই জিরো কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি। এই যে এই যে বিটটা দেখবেন, এই যে রং এবং মাঝখানে বিট, আঙ্গুল ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এই টায়ারটাই হলো সবচাইতে বড় প্রমাণ। সামনের টায়ার পিছনের টায়ার যেটা প্রথমেই দেখাইছি, সাথে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা না। তো এই দুইটা প্রমাণ প্রথমেই দেখাইলাম। মাঠগার্ডটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ আছে নেই, অসম্ভব, একদমই নেই। দেখতে পাচ্ছেন এবিএস কিন্তু, ঠিক আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল হেডলাইটের গ্লাস, এই যে এই লোগোটা পর্যন্ত অরিজিনাল। এমনকি এই যে নাটগুলো দেখতেছেন, এই নাটগুলো পর্যন্ত গাড়ির সাতকার, অর্থাৎ কোম্পানি যে নাটটা দিয়েছে এইটাই, এই যে। তো সামনের দিকে যে পড়ে নাই তার প্রমাণ কিন্তু আমি ইতিমধ্যে দেখানোর চেষ্টা করেছি। এখন এই সাইডে পড়ছে কিনা দেখেন তো, একটা খুঁত খুঁজে পান কিনা, অসম্ভব। সিগন্যাল লাইট দেখেন নেই, একদম নিখুঁত। এই জিনিসগুলো দেখেন একদম নিখুঁত। এটাও দেখেন showroom condition, looking glass সহ। তো পরিষ্কার আপনারা পেয়ে গেছেন তো, পরিষ্কার উদাহরণ বা পরিষ্কার প্রমাণ আপনারা ইতিমধ্যে কিন্তু দুই সাইডে প্রমাণ পাইছেন যে একটা পড়ে যাওয়া তো দূরের কথা, মানে অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, একটা কায়তও হয় নাই এইদিকে, একবারের জন্য এইদিকে কায়ত হয় নাই, পড়ে যায় নাই। প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখালাম। এখন টাঙ্কিটা দেখেন, দেখেন টাঙ্কির কোয়ালিটি নিখুঁত, দেখছেন? মানে এই মাত্রই শোরুম থেকে বের করেছে, ক্যাটাগরি এরকমই, এই মাত্রই শোরুম থেকে বের করেছে এরকম কিন্তু ক্যাটাগরি। এটা আমি আহ অবাস্তব বলছি না, আপনারা একটু মনোযোগ সহকারে একটু খেয়াল করেন যেভাবে দেখতেছেন, এটা কি শোরুম শোরুমের কোন অংশ কম না। এবং আপনারা কিন্তু ফেসবুকে শর্ট ভিডিওতে যারা যারা বাইক কিনতেছে তাদের সেল আপডেট দেওয়া হয়, তাদের মুখ থেকে কিন্তু আপনারা প্রমাণ পেয়ে যান যে তারা কি বলে। আমার এই দেখানোর মধ্যে তারা বলে যে এই আপনার মোবাইলে দেখানোর মধ্যে এবং বাস্তব দেখার মধ্যে কোনো পার্থক্য নেই, তারাই বলে, আমি না। কিন্তু দেখেন বাম্পারটা আমি বললাম না যে ডেকোরেশন সবকিছু করা আছে, পলিথিন এখানে লাগানি ছিল, শোরুম থেকে যেগুলো পলিথিন দেয় সেগুলো উঠাইয়া উনি যাতে আর পাঁচ দশ বছরে বাম্পারে যাতে কিছু না হয় সেজন্য কিন্তু রেসলিনের পেছনে আছে। এটাও দেখেন ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটার ইঞ্জিন শোরুম কন্ডিশন না হলে গাড়ি ব্যাক দেবেন। এই যে শোরুমের যে লেখা টোকা আছে, যে এই জিনিসগুলো, এগুলো হুবাহুব এরকমই আছে। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কেরিয়ারটাও কিন্তু বেঁধে দেওয়া আছে। আমি প্রথমেও বলছি, এখনো বলতেছি যে দুই দুইশো টাকা আপনি এই বাইকটিতে খরচ করবেন এরকম অপশন এটাতে নেই, ঠিক আছে? কন্টেস্ট অবস্থা আছে। এবং অনটেস্ট গাড়িগুলো আপনাদের জন্য সুবিধা দুইটা, একটা হচ্ছে নিজ নামে সরাসরি মালিকানা চেঞ্জ করে দেওয়া হবে বা করে দিচ্ছি বা করে দিতেছি, আর একটা হচ্ছে আপনি যেখানে থাকেন না কেন ঢাকা থেকে নিয়ে সারা বাংলাদেশে প্রতিটা জেলা থেকেই এই বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজের স্ব ডিস্ট্রিক্টে। তাহলে দুইটি, একটা হচ্ছে সরাসরি মালিকানা, আপনি মূল মালিক হচ্ছেন, মানে মালিকানা চেঞ্জ হচ্ছে সরাসরি, প্রথম মালিক আপনি হয়ে যেতেছেন এবং আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেই ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারতেছেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম সুপার ফ্রেশ, ফুল ফ্রেশ, পিছনে ব্যাক লাইট সহ, উপর অংশগুলোও দেখেন একদম নিখুঁত, মানে যে বাইক নতুন হয় সেই বাইকে কিন্তু সবকিছুই নতুন হয়, পিছনে মাঠগার্ড সহ। পিছনের টায়ারটাও দেখাবো, দেখেন পিছনের টায়ারের কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে বাইকটি কোয়ালিটি কেমন হবে। দেখেন টায়ারের রঙই ওঠে নাই, যে এখন দেখাবো এই সাইডে, এই সাইডটাও দেখেন, একটা চুল পরিমাণ দাগ খুঁজে পান কিনা একটু দেখেন তো আমার নেই। সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। এবং দেখেন সাইলেন্সারে কত ডেকোরেশন করেছে, হ্যাঁ একটা দামি সাইলেন্সার উপর দিয়ে একটা খাঁচা রেখে দিয়েছে যাতে সাইলেন্সার সেফ থাকে। যা ঘষা যদি কোনো সময় এর কাছ থেকে ঘষে লাগেই নাই, দেখেন এই যে স্টিকারটাই ওঠে নাই, এর কাছে তো ঘষা লাগেই নাই বা টাচ লাগে নাই কারোর সাথে, আপনার যাতে টাচ না লাগে সেই জন্য একদম দামি, এদের মোটা দেখেন কি মোটা একটা দামি ইয়ে লেগে দিয়েছে, ডাবল ডিস্ক এবিএস, ঠিক আছে। এখন দেখাবো টাঙ্কির এই সাইডটা, টাঙ্কির এই সাইডটা দেখেন একদমই নিখুঁত টাঙ্কি, শোরুম কন্ডিশন টাঙ্কি, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, ঠিক আছে। দেখেন এই সাইডের ইঞ্জিন সম্পর্কে কোনো কথাই বলবো না, শুধু এক নজর দেখাচ্ছি যে বাইকটির ইঞ্জিনটা কোয়ালিটি কেমন হতে পারে। কারণ একটা বাইক পাঁচশো কিলো চলছে অরিজিনাল, সেই বাইকটি কি হবে, ইঞ্জিন গার্ডটা দেখছেন কি ফ্রেশ, মাঠ গার্ডটা দেখেন, বাম্পারটা দেখেন, এই সাইডেও সুন্দর একটা রেসলিন দিয়ে পেঁচানো আছে যাতে বাম্পারটা ঠিক থাকে। তো বাম্পারটাও প্রমাণ যে বাইকটি এইদিকে পড়ে নেই এবং এইদিকে যে পড়ে নেই এটাও একটা প্রমাণ, দেখেন কি নিখুঁত, এটাও একটা প্রমাণ, দেখেন কি নিখুঁত, লুকিং গ্লাসটাও প্রমাণ একদম নিখুঁত, সিগন্যাল লাইটটাও কিন্তু প্রমাণ একদম নিখুঁত, ভাইজার স্টিকার সহ, এই যে স্টিকার, ঠিক আছে। তো এই দিকে যে পড়ে নাই তার প্রমাণও পেয়ে গেছেন, তার মানে পরে তো নাই, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, পরেও নাই কোনো দিকে, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকলেন বা প্রমাণ পেয়ে গেলেন। এই যে কোম্পানি থেকে একটা স্টিকার এখানে দেওয়া আছে দেখেন এখানে, এবং এই যে লেখাগুলো দেখেন কত নিখুঁত, হ্যান্ডেলের উপর অংশগুলো সহ দেখেন, এবং দুইটি চাবি একদম ইনটেক চাবি, প্রথমেই দেখেছি চাবি একদম ইনটেক, কোনোটাই ব্যবহার হয় নাই, এটাই কিন্তু প্রমাণ করতেছে। বাইকটির চলা পাঁচশো কিলো, চলা পাঁচশো কিলো। এই যে এখান থেকে যদি এক কিলো কমে থাকি সেই দায় আমি থাকবো। এত কঠোরভাবে বলতেছি এই কারণে কিছু অবিশ্বাসী লোক আছে যাদের মধ্যে বিশ্বাস খুবই কম, তাদের উদ্দেশ্যে বলতেছি। অনেকে তো আলহামদুলিল্লাহ পঁচানব্বই পার্সেন্ট লোক কিন্তু বিশ্বাস করেন, কিন্তু পাঁচ পার্সেন্ট লোকের জন্য আমি এত কঠোরভাবে বলতেছি যে এই যে চলাটা দেখতেছেন, এখান থেকে যদি এক কিলো কমে থাকি সেই দায় আল্লাহ তাআলার কাছে আমি দাঁড়া খাবো, ঠিক আছে। কথা ইস কথা, কোনো ভয় নেই। এবং এই যে মিটারের যে পলি, এটাও কিন্তু পলি উপরে দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, গাড়িটার সাউন্ড কোয়ালিটি কেমন দেখেন, সাউন্ডটা ফ্রি হয় নাই, নতুনত্ব যে একটা সাউন্ড আসলে ফ্রি হওয়ার কথা সেটা কিন্তু এখন পর্যন্ত হয়নি।
দেখতে পাচ্ছেন একদম নিখুঁত সাউন্ড। মানে আমি আমি আবারও বলতেছি, এই বাইকটি আর শোরুমের বাইকটির মধ্যে কোনো পার্থক্য নেই, বিন্দু পরিমাণ পার্থক্য হতে পারে যে বাইকটি ওই শোরুমের বাইকগুলো পাঁচশো কিলো চালানো নেই, জিরো কিলো চলা, আর এটা পাঁচশো কিলো চলছে, এতটুকু পার্থক্য, কিন্তু ক্যাটাগরি সবকিছুই শোরুম কন্ডিশন। এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।